আসসালামু আলাইকুম। কি আজব এক ঘটনার সাক্ষী হলো ক্রিকেট বিশ্ব। দেখুন, ক্রিকেট ইতিহাসে এমন নজির এর আগে কখনো দেখিনি ক্রিকেট বিশ্ব। সুপার ওভারে কোনো রান করতে পারল না বাহরাইন। দেখুন, আইসিসি সহযোগী দেশগুলো দেশকে আন্তর্জাতিক টি-20 স্বীকৃতি দেওয়ার পর থেকে একের পর এক অদ্ভুত ঘটনা দেখা যাচ্ছে। যেমনটা ঘটল গতকাল। মালয়েশিয়াকে নিয়ে আয়োজিত ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে হংকং 129 রান তুলেছিল। জবাবে বাহরাইন 129 রানে থামলে ম্যাচটা টাই হয়ে যায়। খেলা গড়ায় সুপার ওভারে। আগে ব্যাট করে প্রথম বলে কোনো রান পায়নি বাহরাইন। পরের দুই বলে আমির বিন ও সোহাইল আহমেদ আউট হলে বাহরাইন ইনিংস থেমে যায়। কারণ নিয়ম অনুযায়ী সুপার ওভারে সর্বোচ্চ তিনজন ব্যাটার ব্যাট করতে পারবেন। এই জন্য তাদের ইনিংসে কোনো রান না করেই ইনিংসটা শেষ করে দিতে হয়। জবাবে 3 বলে 1 রান তুলে জিতে যায় হংকং। এতেই হয়ে যায় এক বিশ্ব রেকর্ডের সাক্ষী। এতদিন সুপার ওভারে সবচেয়ে কম রানের রেকর্ড ছিল আফগানিস্তানের। গত বছর জানুয়ারিতে তারা ভারতের বিপক্ষে সুপার ওভারে রান তাড়ায় 1 রানে থেমেছিল। কিন্তু আজকের এই সুপার ওভারটা বিশ্ব রেকর্ড হয়ে থামল, যে কোনো রান করা ছাড়াই আউট হয়ে গেল এবং পরবর্তীতে 3 বলে 1 রান নিয়ে হংকং ইনিংসটা জিতে গেল।